আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা 26 সালে গতকালকে একটা গাড়ি সেল করলাম, নতুন বছরে নতুন গাড়ি বিক্রি করলাম গতকালকে। আজকে একটা গাড়ি বিক্রি হলো, আজকে জানুয়ারির 2 তারিখ। ভাইয়েরা গাজীপুর থেকে আসছে। এই মাহিন্দ্রা বিএস গাড়িটার ভিডিও আপনারা যারা দেখছিলেন আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, গাড়িটাই ভাইয়েরা এইমাত্র আসলো, দামাদামি হয়েছে, গাড়িটা নিল, টাকা দিছে, এখন গাড়িটি ডেলিভারি নিয়ে যাবে, গাজীপুর চলে যাবে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226। কেমন পাইলেন ভাই গাড়িটা?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এর আগেও খিদমা পরিবহন থেকে একটা গাড়ি নিয়েছি, এনটা, সেটা আল্লাহ ভালোই চলতেছে। এই গাড়িটা নিলাম খিদমা পরিবহন থেকে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, জানি এই গাড়িগুলো জানি আমরা চালিয়ে কর্ম করে জানি খেতে পারি।
সবাই দোয়া করবেন ভাইদের জন্য। এই ভাই কিন্তু আমার থেকে কয়েকদিন আগেও, সর্বোচ্চ মনে হয় এক মাস আগে, এক মাস বা 15 দিন আগে একটা টাটা ইন্ট্রা B10 গাড়ি নিছে। ভাইয়েরা আরেকটা গাড়ি নিল মাহিন্দ্রা ম্যাক্সিমো বিএক্স। অবশ্যই ভালো, ভাইয়েরা ভালো পাইছে দেখে আবার আমার কাছে আসছে। এই রাত্রেবেলা নগদ টাকা নিয়ে আসছে, কোনো ভয় পায় নাই। আপনারা যারা আমাদের সাথে যারা গাড়ি কিনছেন হয়তোবা তারা জানেন, যারা কিনেন নাই তারা আসলে বুঝতে পারবেন আমাদের এখানে কোনো ভাওতাবাজি বা অহেতুক কোনো কথাবার্তা বলা হয় না, যেটা থাকবো গাড়িতে সেটাই বলা হয়। অনার্থক অনেকে অনেক অ্যাডভান্স দেওয়ার জন্য অনেক কথা বলে, আমাদের ব্যবসা এরকম নাই। যারা আমাদের পিছনে ভিডিওগুলো দেখেন হয়তোবা বুঝতে পারবেন। আপনারা যারা এখনও খিদমা পরিবহন ফেসবুক পেজটি ফলো করেন নাই, সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ফেসবুক পেজটি ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।